নমস্কার দর্শক বন্ধুরা, Food World-G20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে সাগুর পোলাও। শিবরাত্রি, আজ শিবরাত্রি, শিবরাত্রি কিংবা যে কোনো উপোসের দিনে আপনারা সাগুর পোলাও, ঝরঝরে সাগুর পোলাও বানিয়ে করে খেতে পারেন। খুব তাড়াতাড়ি, খুব কম সময় হয়ে যায়। তার জন্য নিয়ে নিয়েছি সাগু। আমি 2 কাপকে একটুখানি কম সাগু আমি নিয়ে নিয়েছি এখানে দেখুন। তবে ভালো কোয়ালিটির একটু সাগুটা ব্যবহার করবেন। এই যে দেখুন, বড় দানা সাগু নিয়ে নিয়েছি। এবার সাগুটাকে আমি জল ঢেলে ধুয়ে নেব। আমি এখানে সাগুটাকে 2 থেকে 3 বার ভালো করে চটকে চটকে করে জলটা বের করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি ঘুরে আসছি। এই যে দেখুন, সাগুটাকে আমি দেখুন ধুয়ে করে ঘুরে এসেছি, সাগুটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার এতে সাগুটাতে কিন্তু ভেজানোর জন্য খুব বেশি জল লাগে না। সাগু যতটা থাকবে তার থেকে একটু বেশি সাগুটা যেন ভিজে থাকে সেই পরিমাণ জলটা লাগে। এই যে দেখুন, 1 কাপ জল দিয়েছি এখানে। জলটা দিয়ে আমি ভিজিয়ে দিলাম। দেখুন হাতে আমি এ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সাগুগুলো জাস্ট ডুবে আছে, এর বেশি কিন্তু জল দিইনি। আর সাগুটা কিন্তু মিনিমাম 2 ঘন্টা খানিক ভিজতে টাইম লাগবে। ততক্ষণে আমি এখানে নিয়ে নিয়েছি 3টে গাজর, কিছুটা বিনস, 2টো কাঁচা লঙ্কা, আদা আর মটরশুঁটি। মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি আর সবজিগুলোকে ধুয়ে রেখেছি। এবার বাকি সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। দেখুন বিনস, গাজর, কাঁচা লঙ্কা, আদা আমি কেটে নিয়েছি সবজিগুলো। আর আগে থেকে আমি একটু বাটিতে জল বসিয়ে দিয়েছিলাম। দেখুন জল গরম হয়ে গেছে, তাতে এবার আধা চামচ নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এবার সবজিগুলোকে হালকা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম গাজর, বিনস আর মটরশুঁটি। দিয়ে হালকা আমি সবজিগুলোকে এখানে সেদ্ধ করে নেব। এই যে একটু চামচ দিয়ে আমি নাড়িয়ে দিচ্ছি, ঢাকা দেওয়ার দরকার নেই। আমি 2 থেকে 3 মিনিট মতো আমি সেদ্ধ করে নেব। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে বের করে দিয়ে একটু ঠান্ডা জলে সবজিগুলোকে ডুবিয়ে দেব। 2 থেকে 3 মিনিট ডুবানোর পরে সবজিগুলোকে আবার আমি ছেঁকে নেব একটা নেটে। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। এবার কিছুটা পরিমাণ বাদাম নিয়েছি, মানে চীনা বাদাম নিয়েছি। আপনারা এই জায়গায় কাজু বাদামও ব্যবহার করতে পারেন। চীনা বাদামটা তেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, এই যে দেখুন লাল লাল হয়ে এসছে আর গাগুলো হালকা হালকা ফেটে গেছে, তার মানে বাদাম ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলোকে আমি তেল থেকে ঝরিয়ে একটা বাটিতে নামিয়ে নেব।
দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, বাদাম আমার এখানে নামানো হয়ে গেল। এবার এতে আমি আধা চামচ মতো ঘি ব্যবহার করব। পোলাও মানে একটু ঘি দরকার হয়, তার জন্য এখানে আধা চামচ ঘি দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি এলাচ দুটো, মুখটা ফাটিয়ে নিয়েছি, আর দুটো লবঙ্গ, আর ছোট দানা, ছোট টুকরো দারুচিনি দুটো, আর এক চামচ জিরে দিয়ে এগুলো ভাজা ভাজা হবে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে তুলে দিচ্ছি সবজি। জল ঝরিয়ে সেদ্ধ করে রাখা সবজিটা একবারে তুলে দিলাম। তুলে দিয়ে এবার সবজিগুলোকে তেলের উপরে আমি ভেজে নেব। 80% মতো সেদ্ধ হয়ে আছে সবজিটা। এবার তেলের উপরে নাড়তে নাড়তে যেটা বাকি আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আদা, কুচানো আদা আর কাঁচা লঙ্কা। আদাটা দেওয়ার পরে তারপরে আর একটু এক চিমটি খুব সামান্য পরিমাণ হলুদ দিলাম, একবারে সামান্য পরিমাণ হলুদ দিয়ে এবার আবার ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা ভাজতে থাকুক, হিটটা কমিয়ে দিয়ে। এদিকে দেখুন সাগুটা হয়ে গেছে। এই যে দেখুন পুরো বাটি ভর্তি হয়নি, একটু বাকি থেকে গেছে বাটি ভর্তি হতে। এই যে দেখুন খুব বেশি সাগুটা ভেজানো যাবে না, একটু টাইট টাইট রাখতে হবে, না হলে পোলাওতে কিন্তু ঘেঁটে যাবে। এদিকে দেখুন সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার সাগুটাকে তুলে দিব। এই যে কড়াইয়ের উপরে তুলে দিলাম। সবজি ভাজা হয়ে গেছে, সাগুটা তুলে দেওয়া মানে হয়ে যাওয়া। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ বিট নুন, এক চামচ চিনি আর 8-10টা মতো গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। দিয়ে তারপরে সবজির সঙ্গে সাগুটাকে মিশিয়ে নিচ্ছি। আর সাগুর পোলাও মানে খুব বেশি টাইম লাগে না, বুঝতেই পারছেন বন্ধুরা। আর সাগু তো বেশিক্ষণ নাড়তেও লাগে না। সবজি ভাজা হয়ে গেছে। এরপরে দেখুন সাগুটা আমি 1 মিনিট মতো নেড়ে তারপরে আমি একটু ধনে পাতা আর চিনাবাদাম দিয়ে দিলাম। চিনাবাদামটা আর কিছুটা রেখে দিলাম উপর থেকে ছড়িয়ে দেওয়ার জন্য। তারপরে আবার নাড়িয়ে নিচ্ছি একবারে ধনে পাতার সঙ্গে একবার খুব সুন্দর করে মিশিয়ে দিয়ে এবার হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে একটা থালাইতে নামিয়ে নিচ্ছি। যে দেখুন ঝরঝরে সাগুর পোলাও রেডি। বন্ধুরা কেমন লাগলো আজকের এই সাগুর পোলাও নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। আর সাগুর পোলাও আপনাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন, ভালো খারাপ।
দুটিই প্রাপ্য, আপনারা জানাবেন। যে কোনো উপোস বা আজ তো শিব চতুর্দশী দিনে আপনারা এইভাবে সাগুর পোলাও করে খাবেন, খুবই ভালো লাগে। এই যে উপর থেকে আমি বাদামটা ছড়িয়ে দিয়েছি, উপরে এক টুকরো ধনে পাতা দিয়ে সাজিয়ে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। যে কোনো উপোসের দিনে এইভাবে বানিয়ে খেলে খুবই ভালো লাগে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।